আহারে মা, কি বেটার কাছে বিয়ে শাদী দিচ্ছেন। এই তোর কইছি আর হিসেছে আইতা না, আর বারবার জের গই তোর মতো বেটার সংসার আই করতাম না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, তো
আল্লাহ কইছে কি স্বামীর সাথে কোন
তোর আয় সংসার করতাম না, তোর মিডিয়া কথা টিডিয়া কথা শুনবার আর কাছে টাইম নেই।
আল্লাহ আল্লাহ মেজারে যাবো, বেজার আল্লাহ বেজারের সমস্যা, স্বামীর সাথে ভালো ব্যবহার করতো।
তুই যাও, তুই বাইর যা, তুই বাইর য য, তুই এনে কিত্তা আইছ?
আরে আল্লাহ বেজার, আল্লাহ বেজারের সমস্যা।
হ্যাঁ, এনে কিত্তা আইছ, এনে কিত্তা আইছ?
ও মা মা কইছে ভাঙি লেছে রে, ও মা।
বেড়া বেয়াদব বেড়া। আহারে মা, আহারে মা, কি বেটার কাছে বিয়ে শাদী দিচ্ছেন। এই বেড়া সারাদিন তাবলিগ মাবলিকে যায়, অন সারাদিন এত মসইদে হই তা কি সংসারে কি লাগে ন লাগে, কি বাজার লাগবো না হদাই লাগবো না কিছু লাগবে, এত কোনো কিছুর খোঁজ খবর লয় না। সারাক্ষণ তপসি গা দিতে রাখবো, সারাক্ষণ আল্লাহ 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 করবো, আর ঘর সংসারে কি লাগে ন লাগে হেতের এখানে কোনো খোঁজ খবরও নাই। আয় কি ইতাম কন, আয় এত সংসারে আজ যাইতাম না।
কি কস, আল্লাহ আল্লাহ করলে তো বালা আছে, কিন্তু সংসারে ডাল চাইল এগুলো না দিয়ে যদি খা শুধু সারাদিন আল্লাহ আল্লাহ করে তাইলে কেন হইব? সব দিক দিয়ে খেয়াল রাখতে হইব, ইবাদতের সময় ইবাদত করব, সংসারের দিক দিয়ে সংসার ইয়া করব। তুই তুই কস কি
আয় তো এতের এখন বুঝাইছি, কইছি যে তুই আল্লাহ বিল্লাহ করো, তুই সংসারে মুইয়া মন্দ, হ্যাঁ তো সংসারে মুই মন্দ না, হ্যাঁ তো হারাক্ষণ মসইদে হইতা একবার যা হাত চল্লিশ দিনের লাই, একবার যা হুন্ড দিনের লাই, একবার যা এক সপ্তাহ লাই, আর সংসার ইয়েন কেন চলে কন না।
এটা? আর এখন তো কইতাম হারিয়ে না, না জিজ্ঞাইতাম নি কোনো।
হ্যাঁ আইলে এতের কোনো ঘরে জায়গা টাকা দিয়েন না, আর সোজা কথা না।
কি কস এটা মানবিক কই যাবি যা জামাই নয়।
আয় আয় একটা বেড়া সংসার আর করতেন না,
আরে তুই জুত কর পাগল, কি কস তুই সংসার
না নইলে আনের বঞ্জিরে দিয়ে এলান কই, আয় আনের বাড়িতে থাকতেন না, বেশি টাল্টি পাল্টি করলে আয় দরকার গার্মেন্টস করে খাবো।
আহারে চিল্লাচ্ছে একে কর আর কিনলে তুইও তো কিনলে
তো তাহলে আন্নে যে হিসাবে লাদেন আন্নের কাছে কোনো মূল্যায়ন নেই।
মূল্য অবশ্যই আছে। এরে জামাইয়ে কি ভুল করতে পারে স্বাভাবিক, কি এলে কি দিয়ে লে তুই কি কস তুই পাগল?
হম, তো আন্নে কন্যা একটা বেড়ার কারণে সংসার করি,
এটা আল্লাহ বেরাজি কর। সংসার হেতে ভুল করছে হাতে জিজ্ঞাসা তুই হাতে কিনলে এখান করে
হ্যাঁ তো আন্নের সামনে আইয়া আল্লাহর বলানি শুরু করে দিব।
তো বলালে তো আরো বালা না, তাইলে বলা।
বাদ খাই না যে দুই তিন দিন বাদ দিবেন নি।
আচ্ছা যা ঘরে যা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
ও মামা জামাই হ্যাঁ ধরি না, হ্যাঁ ধরি কি ছিলাম বয়ে নিন।
আছেন ভালো আছেন নি?
আসি বালা আসি।
ও শুনেন না, আনকো ভাই যাইতে লাগিলাম আর মাইয়া আরে গাড়া কি দিয়ে হাইয়ে রে হিয়ানে দড়ি আর কিছু করতে নিয়ে
আচ্ছা আর মাইয়া শুনে না, আর মাইয়া হইছে মনে করেন একটু পাগল টাইপের কি কইছে বুঝেন। এখন ওই রকম পাগল নয়, আপনি বুঝিয়ে বুঝেন কম ছিলেন বেশি শুনেন।
তো হাগল ধরে নিয়ে আর বউ বানাই দিছেন।
এখন আপনি এখানে কি শুরু করছেন? আপনি বাজার করেন না, হদাই করেন না, কোনো কিছু করেন না, আর দিনটা চব্বিশটা ঘন্টা বলে আপনি মসজিদে তো হইথান, এটা হলে কেন হইব? বাজার সময় আপনি বাজার করতে হইব না, ইবাদতের সময় আপনি ইবাদত করতে হইব।
ওই তো পনেরো দিন আগে বাজার করে দিয়েছি, তো কি আমি মসজিদে তো আনে জিয়ে আনে জিয়ে হারাকো টিকটক করে, টিকটক করে মোবাইল দিয়ে এটা করে এটা করে ডং করে ঘরেতে না আছে টিকটক করে, এখন আর ভালো লাগে না।
তো বুঝে আর যে মিশে কথা কর
এলা মসজিদে
শুনেন, আপনারে কই শুনেন, সমাজ থেকে অপসংস্কৃতি দূর করতে হলে আস্তে আস্তে দূর করতে হইব। দরিয়ান না ব্যাগ কিছু হইতেন না বুঝেননি? আপনি আস্তে আস্তে ধৈর্যের মাধ্যমে যদি হইতো দিন ফেরা দেন তাহলে কেন হইব? আপনি আস্তে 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 দেখবেন যে আল্লাহ কোন সময় হেদায়েত দিয়ে নেবে, এটা আপনি নিজেও করতে নাকি আস্তে আস্তে আপনি বুঝাইয়েন বুঝছেন?
আমার তো মিডিয়া কথা শুনিয়েন না, এত
আর বাঁচেন দোয়াতেন।
এ তুই চুপ থাক, বেশি কথা কস তুই, ঘরের বই থাক।
আমার তো যে আর কিন্তু কই যে টাকা লাগে দিতে কথা কেন করে আর বউ এর কথা কেন করে।
আহারে না না থাক, আর নাকি মনে কষ্ট নিয়ে না, আল্লাহর কাছে দোয়া করেন, দেখবেন ভালো হয়ে যাবে।
ও আই আই আবার পনেরো দিন লাগে মসজিদে যাইয়ে গইতে কইছি না কেন।